মাত্র একটা ডিম আর চালের গুঁড়া দিয়ে বিকেলে চায়ের সাথে মাত্র দশ মিনিটে তৈরি করে নিন কুড়মুড়ে নাস্তা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি মাত্র একটা ডিম আর চালের গুঁড়া দিয়ে অসম্ভব মজাদার নাস্তা বা ডিমের পিঠা। যে যেটাই বলেন না কেন খেতে হবে অনেক বেশি মজার, আর একবার তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখেও খাওয়া যাবে। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। বিকেলের নাস্তা তৈরির জন্য প্রথমে মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে, আর ফ্রিজে থাকলে এক ঘন্টা আগে বের করে রাখতে হবে। ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। সামান্য লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ডিম চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যায় অনেকের বাসাতেই হ্যান্ডউইক্স থাকে না, কিন্তু কাঁটা চামচ সকলের বাসাতেই থাকে, আর এই জন্য আজকে কাঁটা চামচের সাহায্যে মিশিয়েই দেখিয়ে দিচ্ছি। মেশানোর সময় খেয়াল রাখতে হবে চিনি যেন একেবারেই গলে যায়। ডিম আর চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, চিনি একেবারেই গলে গেছে। এখন এর সাথে অ্যাড করছি বাজার থেকে কেনা শুকনা চালের গুঁড়া। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়া অথবা আটা বা ময়দা দিয়েও এই নাস্তাগুলো তৈরি করতে পারেন। এক কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া নিয়েছি, পুরোটা একবারে অ্যাড করছি না, কিছুটা রেখে দিচ্ছি, প্রয়োজন হলে পরে আবারও অ্যাড করব। চালের গুঁড়া অ্যাড করে কাঁটা চামচের সাহায্যেই খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। সব কিছু মেশানোর পরে ব্যাটার অনেকটাই নরম মনে হচ্ছে, আর এই জন্য বাকি শুকনা চালের গুঁড়া অ্যাড করে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের মেশানোর সময় যদি মনে হয় ডো অনেকটাই শক্ত হয়ে গিয়েছে, তাহলে এর সাথে সামান্য পরিমাণে পানি অ্যাড করে সফট do তৈরি করে নিতে পারেন। আর যদি মনে হয় ডো অনেকটাই নরম রয়েছে, তাহলে এর সাথে আরও কিছুটা চালের গুঁড়া অ্যাড করে ভালোভাবে মিশিয়ে সফট do তৈরি করে নিতে পারবেন। আমি মিডিয়াম সাইজের ডিম ব্যবহার করেছি, এর জন্য এক কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া লেগেছে। আপনারা যদি একেবারে বড় সাইজের ডিম ব্যবহার করেন তাহলে চালের গুঁড়ার পরিমাণ কিছুটা বেশি লাগতে পারে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখুন ডো কতটা পারফেক্ট হয়েছে। আর এই ডো কোনো রকম রেস্টে রাখার দরকার নেই, সাথে সাথেই নাস্তা তৈরি করে নিব। এর জন্য হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি, এতে করে আর হাতের সাথে লেগে ধরবে না। এবার অল্প অল্প ডো হাতে নিয়ে প্রথমে চেপে চেপে এরপর দুই হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা রোলের মতো তৈরি করে নিচ্ছি। আমি কিভাবে তৈরি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সবগুলো নাস্তা আমি একই রকম শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনোভাবেও তৈরি করে নিতে পারেন।
এবার নাস্তাগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হয়েছে। এবার একটা একটা করে নাস্তা গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু লোতে। সবগুলো নাস্তা তেলে ছাড়া হয়ে গেলে নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আর একবার তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখেও খাওয়া যায়। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতেই দেখুন নাস্তার উপরে অনেক সুন্দর কালার চলে আসছে। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো নাস্তা তুলে নিচ্ছি। মাত্র দশ মিনিটে তিন থেকে চারটি উপকরণে এর চেয়ে সহজ নাস্তার রেসিপি আর কোনোটা হতেই পারে না। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি আর মজার হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।